এক্সারসাইজ করছে সবাই এখানে।
গুড মর্নিং। মর্নিং যদি এখনও বোঝা যায়নি, এখন ছটা পনেরো বাজে, কিন্তু এখানে এখনও হচ্ছে যে অন্ধকার আছে পুরো। চলো, ওই যে বাবা, আমার বাবা এখনও শুয়ে আছে, শুয়ে আছে না ঘুমায়নি, এমনি শুয়ে আছে, বাবার শরীরটা একটু খারাপ। চলো ওই যে কোথায় যাচ্ছি বলো জোরে।
আমরা এখানে এই ওল্ড গোয়া চার্চে যাচ্ছি। ওল্ড গোয়া চার্চে সেন্ট ফ্রান্সিসকো জেভিয়ার্সের ওই মৃতদেহটা কাফিনে রাখা আছে, ওইটা দেখতে যাচ্ছি। প্রায় চারশো সত্তর বছর আগে উনি মারা গেছেন। আর এইটা হচ্ছে একটা দশম ইয়ার, প্রত্যেক দশ বছর ছাড়া বডিটাকে বের করে, মানে জনসাপেক্ষে দেখানোর জন্য আর কি।
মানে দশ বছর ছাড়া ছাড়া বডিটা বের করে, তো সেই দশ বছরটা এবছর পড়েছে। আর দশ বছর ছাড়া ছাড়া মেলা হয়, কত পঁয়তাল্লিশ দিনের, দেড় মাসের মেলা।
দশ বছর ছাড়া এক দেড় মাসের মেলা হয়, আর না হলে রেগুলার বেসিসে দশ দিন থেকে বারো দিনের মেলা হয়।
হ্যাঁ, প্রত্যেক বছর এমনি। হ্যাঁ, তো সেইটা এখন দেখতে যাচ্ছি, মানে দেরি করে গেলে ভিড় হয় বলে, লাইন টাইন থাকে, তবে এসে তারপর রান্না বান্না আছে, কাজ আছে
তো হুম, সেই আমাদের সেই সুরুচির সঙ্গে ঠাকুর দেখানোর মতো লম্বা লাইন হয়, অনেক বড় লাইন হয়। তো একটু সকাল সকাল আমরা এখন ছটার সময় বেরিয়েছি।
পুরো।
হ্যাঁ
মানে আমাদের সেখানে তো এখন সকাল হয়ে গেছে, এখানে এখন অন্ধকার।
হুম, এখানে একটু একটু অন্ধকার মতো আছে।
গিয়ে কুকুরে পটি করেছে।
হুম হুম
তো চলো যাই, ওইটা মানে ভিডিও করতে দেবে না তো,
হুম, না ওখানে ওটা অ্যালাউ নয়, ভেতরে সিকিউরিটি ফিটি আছে, মানে একদম পুরো সেন্ট্রাল ফোর্স প্লাস ক্যামেরা বাগেরা আছে, তো ওখানে ঢুকতে পারবে না, মানে ইয়ে করতে দেবে না আর কি, ভিডিও করতে দেবে না।
ভিডিও করতে দেবে না। যাই হোক, যতটা মানে বাইরে করা যায়।
হাতে ফোনও অ্যালাউ নয়, পকেটে রাখতে হবে ফোন।
আচ্ছা আচ্ছা, চলো দেখা যাক কতটা কী করতে পারি।
হুম, দেখতে
ওই দিক দিয়ে। হুম, ও আচ্ছা, এদিকে সব রাস্তা বন্ধ করে দিয়েছে, এগুলো সব মেলা বসেছে আর কি, দোকান।
হ্যাঁ, রাস্তা বন্ধ করে দিয়েছে। এই যে তাল, তাল বিক্রি হচ্ছে সব।
তাল কোথায় দাও।
এই তো তাল আছে এখানে, এখানে তাল আছে।
ও আচ্ছা,
তো এখান থেকে মেলার দোকান বসা শুরু হয়েছে, কিন্তু এত সকালে দোকান খোলেনি। যখন আমরা ফিরবো তখন হয়তো খুলবে, তখন সব দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য মেলা বসেছে বলে এদিকে সব মানে একদম রোড বন্ধ করে দিয়েছে। এগুলো তো না গাড়ি যায় তো।
হুম, হ্যাঁ, এগুলো দিয়েই গাড়ি যায় মাঝে এখন এগুলো দিয়ে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও বাবা, এই তো মেলা বসে রাস্তাটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মন্দিরটা লাইট ফাইট দিয়েছে।
হুম, বন্ধ আছে এত সকালে তো
হ্যাঁ, এখন তো বন্ধ।
ভাজাভুজি করছে তো ভিডিও।
ও এগুলো সব সেই,
হুম, এটা হচ্ছে এখানে ছোলা বাদাম মটর, এখানে হচ্ছে স্পেশাল এই ছোলা বাদাম মটরের দোকানটা হয়।
সরি।
তো এরা এখানেই ভাজছে, ভাজা শুরু করছে। হুম,
ও অনেক দোকান তো এই রাস্তা।
হ্যাঁ, এখানে ভাজাভুজির দোকানটা প্রচুর, মানে মেলাতে মটর ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা এগুলো।
ও আচ্ছা, যে গান্ধী সার্কেলের এইটা গোল করে মেলা বসেছে, ওই যে ওপরে যে গান্ধী সার্কেল আগে ভিডিও দেখিয়েছিলাম, স্ট্যাচুটা।
হ্যাঁ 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 হ্যাঁ, গান্ধীজির এটা আছে ওখানে। হ্যাঁ, তো এখানে কিছু দোকান খুলেছে। হুম
খাবার দোকান নাকি
হুম হুম হুম, মিষ্টি ওই ভাজা দোকান, এদিকে একটা দোকান খোলা আছে দেখছি।
কিসের দোকানটা? না যিশু খ্রিস্টের এ নিতে
হুম
সেন্ট ফ্রান্সিস জেভিয়ার, এরই এরই এটা তো এর নামেই
হুম হুম, দোকানটা খুলেছে যাতে সেলটা বেশি হয়।
নামটা।
তো আমরা এখন মানে টুয়ার্ডস চার্চের দিকে যে রাস্তাটা, ওইটা আমরা ঢুকছি আর কি। গ্লাস মিডিলে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হুম,
ও তো হেভি সুন্দর সাজিয়েছে।
তো সকাল ছটার থেকে রাত্রি ছটা, সন্ধ্যে ছটা অবধি ওনার বডিটা দেখার জন্য ওখানে অ্যালাউ করে। তার পরে ছটা, সন্ধ্যে ছটার পরে বন্ধ হয়ে যায়, ওরা অ্যালাউ করে না।
ওই চার্চটাতে এগুলো তো সব এসেছিলাম, এটাও এসেছিলাম আর ওটাও এসেছিলাম।
হুম, এই যে লোকজনের এখানে সামনে একটা লম্বা কিউ দেখা যাচ্ছে।
এখন অন্যরকম সাজিয়েছে।
তো এখনও হ্যাঁ গেট খোলেনি।
ওই যে লাইন পড়ে গেছে, ওই যে ওই যে লাইন, ওই যে লাইন পড়ে গেছে।
হ্যাঁ, তো এই দিকে যে সেটটা করা আছে, এই সেটের মধ্যে এসে সবাই দাঁড়াবে, ওখান থেকে আবার একটা লম্বা করে লাইন করা আছে।
ও চলো,
এদিকেও <coughs> চার্চ, এই চার্চে এখানে
তখন যে এসেছিলাম আর এখন পুরো অন্যরকম লাগছে, অনেক সাজিয়েছে প্যান্ডেলটা।
হুম প্যান্ডেল ফ্যান্ডেল করেছে। হ্যাঁ,
চলো,
তো আমরা কিউতে আছি এখন।
এই যে এটা হচ্ছে লাইন, খুব একটা লাইন যদিও নেই, এর আমাদের পিছনে আরও অনেক লাইন হয়ে গেছে।
আমি চালুই করিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা চুপ কি ইয়ে চকলেটের প্যাকেট, চিপসের প্যাকেট এইসব ফেলে রাখবে। এখানে কি এ আছে কিছু বলেনি তো কই?
না, হুম,
তুলে দিয়ে বললে বন্ধ করো, আমি জানি না তো।
ঘুরে ঘুরে বসে না, এদিক ওদিক করে দেখা। লাইন বড় হলে এখানেও লম্বা কিউ হয়, মানে ইয়ে করে ঘুরে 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 দাঁড়ায়।
দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ, কীভাবে সব ঘিরে এ করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই অনেক অর্গানাইজড আর কি।
আস্তে আস্তে
আমরা ফার্স্ট টাইম তো, সেই জন্য অনেকটা বেশি খালি আছে এই দিকটাতে।
আস্তে। হ্যাঁ, সকাল সকাল এসেছি বলে ফাঁকা, না হলে এগুলো সব লোক দাঁড়ায় নাকি।
হুম, সেবারে অনেক লোক দাঁড়ায়।
কেন ক্যাফিনটা এর মধ্যে ছিল, বডিটা আর কি, সেটাকে সেগ্রিগেট করেছে। বেরিয়ে এখানে কেউ টিফিন টিফিন করতে চাইলে এখানে করা যাবে।
এখানে করা যাবে না?
হ্যাঁ,
ফটো।
ডোনেশন কালেক্ট,
আচ্ছা,
সবই টাকা কামানোর ধান্দা সব জায়গায়।
সব সব যেখানে যত ধর্ম নিয়ে এ আছে, যত মন্দির, যত যা কিছু, বলছে যে পৃথিবীতে সব থেকে বেশি ডোনেশন পায় ভগবান, অথচ যার এক টাকারও দরকার নেই। হুম।
ওই তবুও মানুষের ভক্তি, বিশ্বাস যে ঠাকুরকে দিচ্ছি। যাই হোক, তো আমরা দেখে নিয়েছি ওইদিকের মানে যে মমিটা ছিল ওটা দেখে নিয়েছি। ওখানে তো কোনো ভিডিও অ্যালাউডই নয়, মানে একদম ভীষণ গার্ড ফার্ড দেওয়া আছে। তো এই যে এই চার্চটা ওর ভেতরে ছিল, তো ওখান থেকে বেরিয়েছি। তো একটুখানি ফটো তুলতে যাচ্ছি আমি। এই যে যীশু খ্রিস্টের একটা স্ট্যাচু আছে, তো ওর সামনে বসে একটুখানি ফটোশ্যুট করছিলাম। তো সকালের পরিবেশটা বেশ ভালো লাগছে, মানে একদম শান্ত, হালকা হালকা ঠান্ডা, খুব ঠান্ডা না, হালকা বেশ একটা শান্ত পরিবেশ, বেশ ভালো লাগছে। তো আমরা চার্চ থেকে বেরিয়ে গেছি। আর এই যে মেলার তখন দোকানগুলো বন্ধ ছিল, এখন সব খুলেছে আর কি। তাও এখনও সব খোলেনি, কিছু কিছু খুলছে দোকান। আর এটা হচ্ছে যে ওই খ্রিস্টানদের যা কিছু মানে ওদের স্ট্যাচু বলো, ব্রেসলেট, হার যেগুলো ওরা পরে,
ওই দোকানটা দেখো,
হুম হুম
তো ঘর সাজানোর জিনিস, এগুলো সব আছে।
জুতোর দোকান এসছে।
বন্ধ করে
একটা জুতোর দোকান, এগুলো ওই ছোলা মটর ভাজার দোকান, এগুলোই আমাদের ওখানকে যেরকম হয় না হরেক মাল, সেরকম টাইপের।
সেল হয় ওই জন্য সবে দোকান খুলছে। এখন কটা বাজে?
দেখো এগুলো এখনও বন্ধ, মানে কয়েকটা দোকান খুলেছে।
সাড়ে আটটা,
তো পরে মেলা যখন আসবো তোমাদেরকে মেলাটা
সাড়ে সাতটা বাজে।
ওই সাড়ে সাতটা, সরি
ঘুরিয়ে দেখাবো।
হুম, সেল সেল সেল।
সাড়ে আটটা বলছি। এই তো আমাদের ক্ষুদিরাম মেলা,
হুম
আমাদের হলদিয়ার ক্ষুদিরাম মেলা তো।
হুম
এগুলো ক্যান্ডেল, এগুলো সেন্টেড ক্যান্ডেল, ওই গন্ধ আসছে। অমন জানলে আমি ক্ষুদিরাম মেলা থেকে জিনিস কিনে আনতাম না।
হুম।
এটা চার্চটা।
তো চলো আজকে এখন বাড়ি যাই, পরে তোমাদের মেলা ঘুরিয়ে দেখাবো। দেখতে থাকো ব্লগ। আজকের মতন টাটা।